মেয়েরা প্রস্রাবের পর শুধু পানি ব্যবহার করলে নামাজ হবে কিনা, শালীর সাথে কতটুকু ফ্রি সম্পর্ক রাখা যায়, দেখা সাক্ষাৎ কথাবার্তা স্পর্শ করা যাবে কিনা, মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা সাক্ষাৎ হবে না, এটা কি সঠিক, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা যাবে কিনা, যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের এর প্রত্যেকটি বিষয় জানা থাকা দরকার। যেমন ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা অথবা স্ত্রী স্বামীর গোপনাঙ্গ দেখা, এটা যাবে কিনা। তেমনিভাবে অনেক স্বপ্নই আল্লাহ তাআলা সৌভাগ্যের বার্তা হিসেবে, ভালো কিছু ঘটার আলামত হিসেবে দেখিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি, এবং মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না এমন কথা প্রচলিত আছে, এটা সত্য কিনা। তেমনি মেয়েরা যদি প্রস্রাবের পর শুধু পানি ব্যবহার করে, টিস্যু ব্যবহার না করে, তো এতে কোনো অসুবিধা আছে কিনা, নামাজ হবে কিনা, এবং শালীর সাথে কতটুকু ফ্রি সম্পর্ক রাখা যাবে, স্পর্শ করা, দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা যাবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা যাবে কিনা। দেখুন, স্বামীর জন্য স্ত্রীর গোপনাঙ্গ দেখা, স্ত্রীর জন্য স্বামীর গোপনাঙ্গ দেখা, এটা তো জায়েজ। তবে ভিডিও কলের ক্ষেত্রে কি মাসালা? আসলে যেটা বাস্তবে দেখা যায়, সরাসরি দেখা যায়, এটা ভিডিও কলেও দেখতে পারবে, তবে এক্ষেত্রে তৃতীয় পক্ষের নজরদারির সম্ভাবনা থাকে। অর্থাৎ হতে পারে আপনার ইমো হ্যাক হয়ে গিয়েছে, এমন ঘটনা অহরহ ঘটছে, সেই কল রেকর্ড আবার ফাঁস হয়ে যায়, ভিডিও কল রেকর্ড ফাঁস হয়ে যায়। তেমনিভাবে আপনার ফোন হয় হ্যাক হতে পারে, তৃতীয় পক্ষের নজরদারি আপনার ভিডিও কলের উপরে থাকতে পারে, সেক্ষেত্রে আপনার নিরাপত্তাহীনতার কারণ হতে পারে, ঝুঁকি রয়েছে। সুতরাং এই কাজটি থেকে বিরত থাকা উচিত বা বিরত থাকা ভালো। কিন্তু এটা যে হারাম নাজায়েজ এমন নয়, নিরাপত্তার ক্ষেত্রে যথাসম্ভব বিরত থাকাটাই উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন বা ভালো কিছু ঘটার স্বপ্ন, আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুই ধরনের স্বপ্ন আসে, একটি হলো সৌভাগ্যের বার্তা, আরেকটি হলো সতর্ক বার্তা। তো আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে প্রশ্নের ভিত্তিতে উল্লেখ করছি, যেগুলো দেখলেই বুঝতে হবে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে। সেই স্বপ্ন সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মেঘ থেকে সরাসরি বৃষ্টি হতে দেখা, এটি বড়ই সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত লাভের আলামত এবং সে ইলম লাভ করতে পারবে। বিশেষভাবে যদি সাদা রঙের মেঘ থেকে বৃষ্টি হতে দেখে বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ইলম এবং হিকমত দান করবেন, আল্লাহর পক্ষ থেকে সে রহমত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথার উপরে মেঘ রয়েছে, কালো মেঘ, কিন্তু হঠাৎ করে সেই মেঘ সরে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে আল্লাহ বলা ব্যক্তির সান্নিধ্য লাভ করবে, এমন কোন ব্যক্তির বন্ধুত্ব লাভ করবে যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এবং এর মাধ্যমে সে উপকৃত হতে পারবে এবং তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের বেগে, বাতাসের মাধ্যমে মেঘ মাটিতে চলে এসেছে অথবা তার কাছে চলে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে বুজুর্গি লাভ করবে, সে নিজেই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মেঘ তার মাথার উপরে ছায়া দিচ্ছে, রৌদ্রের রৌদ্রের সময় অথবা যে কোনো সময় মেঘ তার মাথার উপরে তার সাথে সাথে চলছে, ছায়া দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কল্যাণময় জীবন দান করবেন, প্রশংসিত জীবন দান করবেন। সে এমন ভালো ভালো কাজ করতে পারবে যে আল্লাহ তাআলা তার মানুষের অন্তরে তার ভালোবাসা তৈরি করে দিবে এবং মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘের সাথে সাথে বৃষ্টি হচ্ছে, মেঘ রয়েছে এবং বৃষ্টি হচ্ছে, বুঝতে হবে ওই এলাকায় ব্যাপক রহমত এবং কল্যাণ আসবে, বরকত আসবে, আল্লাহ তাআলা ওই এলাকার উপরে রহমত দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ময়ূর পাখি দেখে, এই ময়ূর পাখি স্বপ্ন দেখাও সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন এবং সম্পদ দান করবেন, ব্যাপক ধন সম্পদ আসবে এবং সন্তান হওয়ার আলামত। আর যদি ময়ূর পাখিকে পেখম মিলতে দেখে অথবা সুন্দর ময়ূর পাখি দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলা তাকে জীবনে সুখ শান্তি দান করবেন। আর স্বপ্নে যদি কেউ মসুরের ডাল খেতে দেখে, মসুর ডাল খেতে দেখে, এটি ভালো কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মসুরের ডাল, সে নিজের মসুরের ডাল আছে, মসুরের ডাল কিনছে, খাচ্ছে, এই স্বপ্নগুলোর বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে। একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা সাক্ষাৎ হবে না, এটা কি সঠিক? অনেকেই এই কথা বলে, কিসের ভিত্তিতে বলে সেটা তারাই জানে। আসলে মৃত্যুর পর ভাই বোনের সাক্ষাৎ হবে না, দেখা হবে না, এমন কোনো কথা কোরআন হাদিসে নেই, বরং সাক্ষাৎ হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে ভাই বোন থেকে ভেগে যাবে, তাদের সাক্ষাৎ হবে, দেখবে, চিনবে, কিন্তু ভেগে যাবে, নেক দিতে হবে সেই ভয়ে। আসলে দেখা সাক্ষাৎ হবে। আর যারা জান্নাতি হয়ে যাবে, হিসাব নিকাশ যাদের কমপ্লিট হবে, জান্নাতি হয়ে যাবে, ভাই বোন প্রত্যেকেই জান্নাতে গিয়েছে, তো অবশ্যই দেখা সাক্ষাৎ হবে। স্পষ্ট কোরআনের বাণী রয়েছে যে পরিবার একে পরিবারের পরিবার পরিবারের সাথে মিলবে, পরিবারের লোকজন একে অপরের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে, এমন মর্মে এই মর্মে কোরআনের আয়াত রয়েছে, হাদিসের ইঙ্গিত রয়েছে। সুতরাং ভাই বোনের সাক্ষাৎ হবে না এই কথাটি সঠিক নয়, সাক্ষাৎ হবে এই কথাটি সঠিক। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শালীর সাথে কতটুকু ফ্রি হওয়া জায়েজ, দেখা সাক্ষাৎ কথাবার্তা স্পর্শ করা যাবে কিনা? প্রিয় ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রশ্ন করেছেন। আমাদের সমাজ কতটা যে নোংরা, কতটা যে অসভ্যতামিপূর্ণ এবং কতটা যে ব্যভিচারপূর্ণ। আমাদের সমাজে যে ব্যভিচারগুলো হয় সেটি হলো আমাদের সামাজিক অসচেতনতা এবং পর্দার প্রতি অনীহার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার দেখা সাক্ষাৎ জায়েজ, কার সাথে কে দেখা সাক্ষাৎ করতে পারবে, কতটুকু লিমিটেশন আছে দেখা সাক্ষাৎ পর্দার স্পষ্ট বিধান রয়েছে। সেই বিধান না মানার কারণে আমাদের সমাজে বিভিন্ন অঘটন ঘটে। এখন শালীর সাথে দেখা সাক্ষাৎ, স্পর্শ করা, কথাবার্তা বলা, মোট কথা তার সাথে পর্দার বিধান কতটুকু বা কতটুকু ফ্রি হওয়া যাবে। আসলে আহ শালীর দুলাভাইয়ের জন্য শালী একে অপরের জন্য গায়রে মাহরাম, একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, স্পর্শ করা তো দূর কি বাত হয়, স্পর্শ করা তো হাতের স্পর্শের গুনাহ জিনার গুনাহ হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত দিয়ে স্পর্শ করা এটি হাতির জিনা। সুতরাং এমন যদি কেউ কোনো শালীকে, প্রাপ্তবয়স্কা শালীকে যদি দুলাভাই স্পর্শ করে, সম্পূর্ণরূপে হারাম এবং জিনার গুনাহ, স্পর্শের জিনার গুনাহ। সুতরাং এ থেকে বিরত থাকতে হবে। এমনকি প্রয়োজন ছাড়া কথাবার্তা বলাও হারাম, কথাবার্তাও বলা যাবে না, হাস্যরসাত্মক কথাবার্তা, মস্কারা করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলোর মাধ্যমেই বিভিন্ন ধরনের অপকর্ম, পরকীয়া ইত্যাদি সংঘটিত হয়। আল্লাহ তাআলা এ থেকে আমাদেরকে হেফাজত করেন। দেখা সাক্ষাৎ করা যাবে না, সম্পূর্ণ হারাম, পরিপূর্ণ পর্দা করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা প্রস্রাবের পর শুধু পানি ব্যবহার করলে নামাজ হবে কিনা? দেখুন, আসলে মেয়েদের প্রস্রাবের এবং ছেলেদের প্রস্রাবের বিষয়টি কিছুটা ভিন্নতা রয়েছে। ছেলেদের ছেলেদের প্রস্রাবের পরে টিস্যু ব্যবহার করতে হয় বা ঢিলা ব্যবহার করতে হয়, এরপরে পানি ব্যবহার করতে হয়, বা পানি ব্যবহার করা উত্তম, দোনোটা ব্যবহার করা উত্তম। তবে যদি ছেলেদের প্রস্রাব পরিপূর্ণ ঝরে যায়, দেখা যায় ছেলেদের প্রস্রাব সম্পন্ন হওয়ার পরে কিছুটা সময় প্রস্রাব আসতে থাকে ফোঁটা ফোঁটা, তো সেই প্রস্রাব ফোঁটা আসা শেষ হবে, এরপরে সে যদি শুধু পানি ব্যবহার করে তাহলেও হবে, আর ততক্ষণ পর্যন্ত টিস্যু বা ঢিলা ব্যবহার করা, এরপরে পানি ব্যবহার করা উত্তম। তবে মেয়েদের প্রস্রাবের বিষয়টি এরকম নয়, বরং তাদের প্রস্রাব আসার পরে সামান্য সময় পরেই সেটা সম্পূর্ণ হয়, ফোঁটা ফোঁটা আসার সম্ভাবনা থাকে না। তো এই জন্য আসলে শুধু পানি ব্যবহার করাই যথেষ্ট, এতে পবিত্রতা অর্জন হয়ে যাবে এবং নামাজ হবে, কোনো অসুবিধা নেই।